এইবার ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি আব্বার দেই না আমি। দেশবাসীর কাছে আমি কথা একটাই কই, আমি অনুরোধ করে কইতাছি, আপনারা ভাও ধরে কইতাছি, আমার স্যারারে আমার ফসতে দিয়েন না, আমার একটু বাসায় রাখেন। আমি গরিব হিসাবে আমি আর কিছু করেন নেই। আপনারা আমার শরীর দেখেন, আমার শরীর কাঁপতেছে ডাইরেক্ট, আবেগে কান্দে দিছে। এই আবেগটা নিয়ে ওরা কাজে লাগাই ফেলাইছে, এই আবেগটা ওরা নিয়ে কাজে লাগাই ফেলাইছে। এটাই আমার আর আমার শরীর কাঁপতেছে। আমার বউ ভুল করে এই যে দুই কথা কইছে, দুই কথা কইছে মানে এটাই যেন আমার ছেলেরা দেখে না। আমি যদি ভুল করে থাকি, আমি ভুল করি নাই, আমার ওয়াইফও ভুল করে নাই, তারা পোস্টটা নিতে এইভাবে নিছে। দুই দিন আগে কথা ভিন্ন ছিল না, আমি ওইটাই বলছি যে আমার ছেলেরে আমি কত শিখাইছি।
লাইভ কেটে আবার দিও। হ্যাঁ,
আর এই যে এই যে এই যে আমার ওয়াইফে বলছে এটা বেরিয়ে আবেগে কান্দে দিছে, হ্যাঁ বলতে বলতে আবেগে কান্দে দিছে, কান্দে দিছে, আবেগ লাগতেই পারে, তিনটা পুত মানুষ করছে, আল্লাহ দিলে অহন সুখী হইতেছে, এটা একটা আবেগ বাঁচতেই পারে। হ্যাঁ ভুল করে লাইছে, পরে ভুল করে লাইলে আমি সংশোধন করছি যে মিয়া আপনারা এটি নিতেছ, আমার ছেলে তো খারাপ না, আমার ছেলে তো ভালো, আমি বিল্ডিং বানিয়ে দিতেছি। কয় আমরা যাই আমি বিল্ডিং দেখতে, ওর আগে বিল্ডিং দেখছে না কি দেখছে এটার খবরও আমি রাখিনি। এ আমি যতটুকু বেতনের মালিক আমি লইয়া যাই, পরে ও আমার পাশে আছে, আমার বাড়ির জায়গা নাই, আমি অন্য অন্য ঘর তুলে দিছি, থাকতেছে, নিজে জায়গা কিনছি, অন বাড়ি বাঁধতে দিয়াম। অন মাসে কইতেছে একটা টিনে ঘর তুলতো, আমি কই বেড়া আমার ঘরটা ভাঙ্গে হয়ে যা, তুই না আমার ঘরটা ঠিক এই করি আমি পরে তোরটা তুলে দেব। আমাদের সালাম করে বড় হাও দরিয়া ডাইরেক্ট যখন ডাইরেক্ট সালাম করে লা হাও মাথাত নেগা নেহারা বড় বিদ্যুৎ যাইতেছে, এন হেন যাইতেছে, আমার সালাম করে যাইতেছে, আয় হারে আমার সালাম করতেছে, ফটো যাতা আবার থাই তালা বিশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক দেলাইছে আমারে। কয় আব্বা চা খাবেন গা? হ্যাঁ বা কে দোকানও আছে, আমি চা খাই খাইতেছি, হ্যাঁ পয়সা দেয়, আমিও পয়সা দিই। পরে এই যে সেদিন না সোমবারে আইলো কই থেকে, আমি বাচ্চা বান্ধায় আইছি গরু, হ্যাঁ আমি আমি মুসলমানি বরহির গরু বরহির মুসলমানি করি।
বাচ্চা বান্দানি মানে আপনি মুসলমানি করান, মানে পশু পাখির মুসলমানি করান। আচ্ছা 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 বলেন তো।
হ্যাঁ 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 আমি কুত্তা বান্ধা আইছি এখন বর্তমানে, আমি অনেকটা কুত্তা বান্ধা আইছি কামারহাটি পশ্চিম পাড়া।
আচ্ছা
কেন আমার পাঁচশো টাকা দিছে আর পাঁচশো টাকা বাকি, এক হাজার টাকা দিব। আর আমি ঢাকা শহরে গেলে আমার পাঁচ হাজার টাকা দেয়, আমি একটা কুত্তা বান্ধায় তৈলে আমার খরচ দেন নেই।
আচ্ছা আচ্ছা,
পরে আমি সামনে আগায় আর একটা খাসি পাইলাম, বরকি এই ফাড়া ফাড়ারে করলাম ওই বেড়া বান্ধা এলাম আমার হাতে না, কত আর একশো দেওয়ার লাগবো, আমি কই দিলাম একশো। পরে একশো দিছে, আমি বাচ্চা বান্ধা তো পথে দেখাইতেছি, অনেক মাইসে আমার সিসি করতেছে, কই তুমি চুরি করে আইছো, ফলনা করে আইছো, তোমার বাড়ির মানুষ বড়া। পরে স্কুলের ছাত্ররা যখন আমার কইতেছে, পরে আমি গেলাম, হ্যাঁ আইলাম বাড়িতে, আয় দিই যে এই হাল অবস্থা।
লাইভ।
ওখান আমরা কেন জানে কর্ম জানি না যে আমার ফুতে আমার রজুর বিরষ্টি বা এই যে দুশ্মনী কোনোটাই জানা। হ্যাঁ আমার দ্বারা দেখতেছে, সালাম করতেছে, হ্যাঁ মারে হাও ধরে সালাম করে, হ্যাঁ মারে কিতাই দেলায়, এটা ফুট করি না আমি।
আচ্ছা, তাহলে আপনি মানে আজকে যে কথাগুলি বলতেছেন যে রিপন মিয়া সালাম করে আপনার বাসা থেকে বের হয়, আপনার পকেটে টাকা থাকলে দিয়ে দেয়, কিন্তু দুই দিন আগের কথা ভিন্ন ছিল কেন একটু বলবেন?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দিন আগে কথা ভিন্ন ছিল না, আমি ওইটাই বলছি যে আমার ছেলেরে আমি কত শিখাইছি।
লাইভ কেটে আবার দিও। হ্যাঁ,
আর এই যে এই যে এই যে আমার ওয়াইফে বলছে এটা বেরিয়ে আবেগে কান্দে দিছে, হ্যাঁ বলতে বলতে আবেগে কান্দে দিছে, কান্দে দিছে, আবেগ লাগতেই পারে, তিনটা পুত মানুষ করছে, আল্লাহ দিলে অহন সুখী হইতেছে, এটা একটা আবেগ বাঁচতেই পারে। হ্যাঁ ভুল করে লাইছে, পরে ভুল করে লাইলে আমি সংশোধন করছি যে মিয়া আপনারা এটি নিতেছ, আমার ছেলে তো খারাপ না, আমার ছেলে তো ভালো, আমি বিল্ডিং বানিয়ে দিতেছি। কয় আমরা যাই বিল্ডিং দেখতে, ওর আগে বিল্ডিং দেখছে না কি দেখছে এটার খবরও আমি রাখিনি। পরে আমি পরের দিন এই খবর পাইয়া লাইছি, পাইলে মাসে মোবাইল আমারও কইতেছে মুখ তুলতুনি কিরে তুই এমন, আমি কই না আমার বউ ভুল করে এই যে দুই কথা কইছে, দুই কথা কইছে মানে এটাই যেন আমার ছেলেরা দেখে না, আবেগে কান্দে দিছে, এই আবেগটা নিয়ে ওরা কাজে লাগাই ফেলাইছে, এই আবেগটা ওরা নিয়ে কাজে লাগাই লাইছে।
আপনি বল বুঝতে পারছেন।
এটাই আমার আর আমার শরীর কাঁপতাছে, আমি হার্টের দুর্বলতা আছে, আমি অন
আচ্ছা, সর্বশেষ আরেকটা কথা বলেন, উনি যে বিয়ে করছেন ওনার কয় সন্তান?
উনি তো বিয়া করাইছি আমরা, সন্তান তো দুইটা আছে, হ্যাঁ তো বলতেছে না, এইটা তো আমি বলতে পারবো না, এটা আমি তো হ্যাঁ খবর লই না, এটা খবর লই না, এটা আমি খবর লই না, না আমি এটা বলতে পারবো না।
মানে অস্বীকার করার কারণটা কি সন্তানকে? হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য। তো দর্শক আসলে এটা আপনি বলতে পারেন না, না? আর আপনার খরচ টরচ দেয় ঠিকই নাকি
আমারও খরচ দেয় কম যা পারে, অন তুমি এক টাকা কামাই আইছো বাবারে, তুমি এক টাকা কামাই আইছো, অন তুমি আমার এক টাকা দিলবা, তোমার বাপেরে বারো আনা দিবা, চার আনা দিবা, তা আমার ও চার আনা দেয়, হ্যাঁ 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 আমার চার আনা দেয়, আমার না দেয় না।
ওনার সামর্থ্য অনুসারে? না, মানে ওরও যেহেতু পরিবার আছে, মানে এই জন্য।
তে আমার কথা, আমার দেশবাসীর কাছে আমি কথা একটাই কই, আমি অনুরোধ করে কইতাছি, আপনারা ভাও ধরে কইতাছি, আমার স্যারারে আমার ফসতে দিয়েন না, আমার একটু বাসায় রাখেন, আমি গরিব হিসাবে, আমি আর কিছু করেন নেই। আপনারা আমার শরীর দেখেন, আমার শরীর কাঁপতেছে ডাইরেক্ট, আপনারা আমারও মাফ করে দিবেন, আমার ছেলেরাও মাফ করে দিবেন। আর যদি আমরা কোনো ভুল করে থাকি তা আমরা আয়া হারিয়া আমার দুইটা ভাই জুতা দেওয়া বাড়ি দেন। আমি যদি ভুল করে থাকি, আমি ভুল করি নাই, আমার ওয়াইফও ভুল করে নাই, তারা পোস্টটা নিতে এইভাবে নিছে গা। এই যে আমি একটু আবেগে ওখানে আমার চোখের পানি আয়া যাইতেছে, এই আবেগটায়।